অনেকক্ষণ আপনার কথা শুনলেন কিন্তু আমি চেম্বারে বসে থেকে এই অন্তর্কের বাড়ির মানুষ এটি আসে নাকি আমি জুই পাই আমি আমি দেখতেই পাইনি যে কি অবস্থা আহা হা কারণ কি মানুষের অন্তরে যদি আল্লাহর প্রেম থাকে ওই মানুষ আল্লাহর জন্য পাগল পার হয়ে যায় কেউ যদি একটা মহিলার সাথে ভাব করে লাভ করে কোনো কথা নাই খালি যদি কয় হ্যালো খালি তুই কথাই কথা ঠিক মজা এত দামি এটা যদি বুঝতে পারতো কেউ একজন মানুষ চাফিলা পাড়ার ঘরে ঘরে থাকতো না থাকতো না কিন্তু বুঝবে কখন যখন ওই যে মৃত্যুর সময় আসবে কথা ঠিক কিনা এই টাকাটা কি আমার তোর গোনা দিন ফু রাইয়া যাবে তোর গহনা দিন ফু রাইয়া যাবে যৌবনে লাগবে ভাটি ওই দেখা যায় ডাকিতে সে তোমায় কবরের মাটি গোনা দিন ফুরে দেবী এক মাস বোধহয় আমি ষোলো বছর থেকে কতদিন বছর বয়স ষোলো বাদ দিলে পঞ্চাশ বছরে পঞ্চাশ মাস রোজা করছি গুনতে গুনতে দিন ফুরে গেছে কথা ঠিক কি না সবার দিন গোনা তোর গহনা দিন ফুঁ রাইয়া যাবে তোর গহনা দিন ফু রাইয়া যাবে যৌবনে লাগবে ওই দেখা যায় ডাকিতেছে সে তোমায় মাটি। সন্ধ্যা আগে ডব্বের বেলা এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা শুনতে হবেই না বহু মানুষের আগে বেলা ডুবে লোকটাকে অকাল মৃত্যুরে কি কত মানুষ মারা গেল চোখের সামনে আগে রে বেলা এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে হেরি মেলা কারে দিবা তুমি জোরে ধমক কারে দিবা তুমি জোরে ধমক কার মাথায় ভাঙবে লাঠি ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি এমন কোন শক্তি নাই কাউরো যে কবর থেকে বাঁচে আল কবর হাক্কুন কবর সত্য দিব্যি চোখে মানুষকে প্রতিদিন কবর নামাচ্ছি আমরা একটা না একটা মানুষ এলাকাত মারা যাচ্ছি সদ্য দেখতেছি কবর পারলো শোয়ালো আবার সোয়ানের সময় সর্বশেষে উঠিচ্ছে তাইও আবার দেখতেছে নাকটা কেবলার দিকে আসে নাকি হ্যাঁ ও শুয়ে তুতে নাক মুখ দেখা লাগবি কত ওটা আবার বুঝাচ্ছে দেখ কেবলার দিক থাকলে ভালো লক্ষণ কি সব মানুষ কি কেবলার দীঘা মরে মরে না গ্রামে গ্রামে এক একজন করে চালাক লোক আছে মানুষ মরবার লাগলে দৌড় মার ওই বাড়ি যা দেখে যে লসফস করছে মরে গেছে এক্ষুনি ওই তো কাল্লা পশ্চিম দিক ধরে বালুদের ঠেঁচে ধরে থাকে কিছুক্ষণ বর্তমান শক্ত হয়ে যায় গায়ের মোট মোট শুনবার বলে মুখ মরছে দৈরেছে কোথাও আহ লোকটার কি ভাগ্য ভালো কেবলার মরছে ওই কেবলার দীঘা মরছে ছয় মাসে একদিন উজু করেনি কত ঠিক কিনা মসজিদের ইমাম জানে মুয়াজ্জিন জানে কে নামাজি আর কে বেনামাজি কেবলার দিকে বেনামাজিকে যদি সিমেন্টের ঢালাই দিয়ে যদি ধুয়ে হয় একবার সিমেন্টের ঢালাই দিয়ে কেবলার দিক করে ডাইন দিক করে শুয়ে থাকে ও যদি সারা জীবন নামাজ না পড়ে আল্লাহর হুকুম না মানে ওই ঢালাই নিয়ে উল্টে পূব দিকে হবে ভাই আমাদের দেশে নামাজ নাই প্রত্যেকটা মসজিদে মসজিদে শুক্রবারে যত মানুষ নামাজ পড়ে দশ আনা মানুষই পাঁচ পড়ে না নাই তো আমি এই টিমের মধ্যে করিত শুক্রবারে দেখলে মনে হচ্ছে কি শুক্রবারে তো খালি বিচার হলো নি মোট মানুষ রান্নাতে গেলো হয়নি ঈদের দিন যদি খালি হিসাব হলো হয়নি একটা মানুষ দুধ করতে যাবে না সব পাঁচ অক্ত নামাজ ফরজ আর জুমার নামাজ মাত্র দুই দুই রাকাত জহরের নামাজ চার আসর সার মাগরে তিন এসা চার ফদর দুই এই কতগুলো রাকাত নামাজ চলে যাচ্ছে কোনো টেনশান নাই সারা বছর প্রত্যেক সপ্তাহে পঁয়ত্রিশ অক্ত নামাজ ওই খালি শুক্রবার পরে আর চৌত্রিশ অক্ত কাজার নিহত করে কতক্ষণ ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিম সুর আল মুদ্দাসির আল্লাহ তালা নাজিল করেছেন কুল্লু নফসিম বিমা কাসাবাতুরহীনা ইল্লা আসহাব আলিয়ামিন ফি জান্নতীন ইথাসা আলুহুনা অনিল মুদরিমিন মা সালাকা কুম্ফি সাঁকর কলু লামনা কু মিনাল মুসল্লিন ওয়ালাম নাকু নুতিহাই মোল মিশকিন ওয়াকুন্না নাখুদুমা আলু খ ইদিন ওয়াকুন্না নুকাজিবুবিয়ৌ মিদ্দে আমার আল্লাহ বলছেন কে মুথের ময়দানে যেদিন হাসর আল্লাহ কায়েম করবেন হিসাবের জন্য মানুষের বিচার যখন কায়েম করবেন ওইদিন প্রত্যেকটি অপরাধী মানুষ জাহান নামের ভেতরে গ্রেপ্তার হবে চোর চুরি করলে গ্রেপ্তার করে কে না কে চোর চুরি করলে গ্রেপ্তার করে পুলিশ আর আমার আল্লাহ বলেছেন যারা অপরাধী হবে কেমতের ময়দানে বেনামাজি হবে সুদকুর হবে ঘুসখুর হবে জানাকার হবে চোর হবে দুর্নীতির হাজানি যারা করবে এরা কেমতের দিন গ্রেপ্তার হবে তাদেরকে রাখা হবে জাহান্নামে এই জাহান্নামীরা জাহান নামে যাবে জান্নাতিরা জান্নাতে যাবে জাহান্নামীদেরকে দেখতে পাবে জান্নাতিরা তারা বলবে ইয়াতাসা না আনিল মজরিমিন হে অপরাধীরা মা সালাকাকুম ফিস ফি সাকার কোন অপরাধে তোমরা সাকার নামক জাহান নামে প্রবেশ করেছ তারা বলবে কলু লামনা কু মিনাল মুসল্লি তারা বলবে যে আমরা পৃথিবীতে নামাজি ছিলাম না কি ছিলাম না তাহলে বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি হ্যাঁ তাহলে কতদিন পরে মোট মানুষ নামাজে হবে একটা তারিখ দেন তো আমার সেই দিন থেকে বক্তৃতা বন্ধ করব হাঁ হা হা সিধে কথা মানুষ প্রথম এই আমার তামাল ভাই এখানে সভাপতি না আচ্ছা দেখেন তো ইনার যে পান আসেনি ভাই এই পাঞ্জাবি যদি উনি বাড়ির থেকে উল্টো করে গায়ে দিয়ে আসতেন তাহলে দিকের পকেট ড্যানিয়ে আসতো আর নিচকের দুই পকেট বাইরে বাড়াতো কতক্ষণে গায়ে এই অবস্থায় এখানে যদি বসে থাকে আপনারা আমার দিক তাকাবেন না খালি ওই জামাই দেখবেন বলবেন যে আচ্ছা এই লোকটার কি বউ আছে আছে কত করে কেন কেনা হান্নান কি একটা মানুষের যখন জামাও উল্টো হবে তখন তারা তার বইয়ের খোঁজ দেবে কারণ কি স্ত্রী যদি বাঁচে থাকতো তাহলে অবশ্য তা শুধরে দিত কিন্তু মনে হয় স্ত্রী নাই কি এই রোগ আন্দাজ হবে এখন এই এই যখন উল্টো দেখলেন আপনারা অবশ্য ওনাকে বলবেন জামাল ভাই আপনার সব ভালোবারে আপনার এই জামাটা না সিদ্ধা করেন কি সিদ্ধা করলে আপনাকেও জীবন ঠান্ডা হয়ে গেল যখন এই ভুলটা ধরে দিয়েছেন তখন উনি আপনাদেরকে বলবেন ধন্যবাদ ভাই আপনাদেরকে এত বড় একটা ভুল আমি ধরতে পারিনি আপনাদের সুদরে দিলেন আল্লাহ আপনার হায়াত দ্বারাজ করুক এই কথা বলবেন না তাহলে উল্টো জিনিসটা সবার চোখে ধরা পড়ে কোরআন শরীফের সুরা ফাতে আর একটা এত আছে ইহিনের সিরাতল মুস্তাকিম হে আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক সিধা পথে পরিচালিত কয়টা কথা তিনটা একটা হলো সরল সঠিক সিঁধে সরল কথাটা শিক্ষিত মানুষ বোঝে সঠিক মাথারই শিক্ষিত আর সিদে বাগুন বেচা খায় তাইও বোঝে হ্যাঁ কথা বললে নাকি বোধে না সিদে তাহলে উল্টো আর শীতে বুঝলেন তো আচ্ছা কন তো পাঞ্জাবি উল্টো হসে আপনি ভুল ধরে দিলেন আপনাকে ধন্যবাদ দিলাম দোয়া করলাম আল্লাহ তোমার হায়াত দারাস করে দে কিন্তু আপনার আমার চলার পর যদি উল্টো হয় এলে যদি কেউ শীতে ধরে দেয় উল্টো ধরে দেয় দোয়া করে অ কারো থেকে তারাই ষাট বছর আল্লামা দেলে হোসেন সাইদি সারা পৃথিবী ওয়াজ করলো সারা বাংলাদেশের নেতা নেত্রীদেরকে বলল যে তোমরা সোজা হয়ে চলো কোরআনের পথে এই কোরআনের পথ কি পথ সোজা পথ পাঞ্জাবি উল্টো হলো তুই ধন্যবাদ দিলু আর কোরআন দিয়ে যখন সিধা পথে চলার কথা বলা হলো তখন ধর মামলা দে দি কর কথা ঠিক তুলেছে কথা ঠিক কথাই মুসলমান কোরানের পক্ষে যখন উল্টা ধরে দিই তখন আমাদেরকে মামলা হামলা দিয়া জেলখানার ঢুকায় আর পাঞ্জাবি যখন উল্টা হয় সিদের কথা বললে দোয়া করে হায়াত দারাজ করে মানে পাঞ্জাবির কথা তো ওটা একটা নর্মাল ভাইরা আমার মসজিদে আমরা বক্তৃতা দেই প্রতি শুক্রবারে এটা আমরা একটা সার্কুলার দেই সার্কুলারের বক্তব্য দেই নামাজ পড়ো ছাড়ো চুরি করোনা জানা করোনা দুর্নীতি করোনা আল্লাহর রসুলের বিরোধিতা করোনা এটা হলো সার্কুলার মসজিদের ইমামরা আমরা সার্কুলার দেই কিন্তু বলুন তো এই বাংলাদেশে চুয়ান্ন বছর পাকিস্তান চব্বিশ বছর ভারতবর্ষ যখন শাসন করেছে ব্রিটিশ তখন একশো নব্বই বছর এই দুইশো পঁচাত্তর বছর ধরে বাংলাদেশে ভারতবর্ষে পাকিস্তানে ইমামের আমরা বক্তৃতা দিচ্ছি সার্কুলার দিচ্ছি বলুন তো কোনো একটা হুকুম কি বাংলার মাটিতে কায়েম হয়েছে আমাকে এটা সার্কুলার মর্জিত সার্কুলার দিলাম এরপরে মাহাপিলে সার্কুলার দিলাম নামাজ না পড়লে জাহান নামে যাবে চুরি করলে হাত কাটতে হবে জানা করলে কোমর পর্যন্ত মহিলার ঘেরে দেয়া পাথর দেওয়া ইঁট দিয়া পিকের দিয়া তার হাড্ডি গুটি মিশাই দিতে হবে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে এই সার্কুলার মাহফিলে আমরা দেই কিন্তু দেখা যায় জিন্দিগিতে এই বাংলার জন্য একটাও কায়েম হয় না আচ্ছা কেন কায়েম হয় না বলেন তো না আমাকে হাতে ক্ষমতা নেই পার্লামেন্ট ছিল পরে কার কথা ইমামরা মলবিরা বক্তৃতা দেয় মানে সার্কুলার একটা চাকরি সার্কুলার বিজ্ঞপ্তি সারে না আমাকে দেখলো বিজ্ঞপ্তি খালি পাগল এলাকার মরিচ্ছি কথা ঠিক কিনা তাহলে আমরা মাংলা বিনে বসে মরে লাভ কি কতক্ষণ কোনো লাভ আছে এক টাকা আমরা নেব না আজ বক্তৃত হবি কাল থেকে দশক থেকে বাহাত্তর বছরের বুড়া পর্যন্ত এই সাফিলা বাড়া আছে এক অক্ত নামাজ কাজা করবে না কাল থেকে এক টাকা আমরা নেমু না কেউ নামাজ পড়বে না কিছু করবে না পাগলক কত ত্রিপ তৃতীয় বহুস্লোক পালের গাছ আই যত টাকা পলক লিয়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা ওই টাকা বাংলাদেশের মোট হুজুরক মাইটা দিলে এক টাকাও নেমোনা হ্যাঁ কথা কোনটা কত টাকা জানেন ওই টাকা যদি খালি ইউরিয়া সার আর আলুর যদি ভর্তুকি দেওয়া হতো আমার দেশে দেড়শো টাকা বস্তা ইউরিয়া পাওয়া যেত আর ছয় টাকা সার আলু লাগলে হয়নি ওই কটিপতি পুঁজিপতি এই যে এই যে আপনার কি কয় রুফি হারে এটি কোল্ড স্টোর নাই এদের কয়েকটা মুক্তিযোদ্ধার কবর আছে বাবুর পুকুর নাকি তারপরে আছে সাবানপুর শিবকন্দুর দান কত কোল স্টোর এগুলো কোল স্টোরের মালিকেরা কোটি কোটি টাকা আলু কিনে থোদে আলু কিনে ওর দাম পড়ছে পনেরো টাকা সে আলু এখন ষাট টাকা করে বেঁধে দিচ্ছে উটি তুই মারামারি করে বা না আচ্ছা বক্তার গাঁও হাত তোর মাটাম ফাটার লাগবে কথা নেই কেনা একজন হুজুর কারু বিয়ে বরাবো না একজন বিয়ে বরব না হাজলামি। তুই কোটি কোটি টাকা মারিয়া খা ধরে খা বিদেশ পাচার করে দেশ লুটপাট করে শেষ করিচ্ছে তার কে কথা নেই কিচ্ছু নেই কোল্ড স্টোর দুনিয়ার ব্যবসা পটল কিনিচ্ছে তেরো টাকা করে আর ভাত হাত দিয়ে দেবে যে ষাট টাকা করে হ্যাঁ কলা বাগানে কেমিক্যাল কয়েক টাকা দিয়ে কিনে রেখে চারি তুপার চার হলদে হচ্ছে এই কথা কোন লেখা এগুলো কুন্ডি থেকে আছে আহ আমিয়া কাঁচাপত্যের গাছ ভাঙ লাগাচ্ছে হাঁস পালিচ্ছে গরু পালিচ্ছে কত কষ্ট করছে চার্জার ভ্যান অটো চালাচ্ছে বাড়িতে একটা গেট নেই কি আর খালি এমপি হলি চেয়ারম্যান হলি পেয়াটা ছিল ডাঁড়ার সাথে সেই পেয়াটা আড়াই ফুট দূরে দাঁড়িয়ে ডিচুল করছে হ্যাঁ কথা কোন কোথায় মুসলমান ওগুলো ধরে না আমির হোসেন আমুর বাড়ির কত টাকা মুমতাজের বাড়ির কত টাকা ওই অন্য এমপির বাড়ির কত টাকা সেগুলোর হিসেব নাই হুজুর টাকা লি দোষ আজ থেকে চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াছি, আমি দুইশো একটা বিয়ে পড়াছি খালি একজনের খালি তালাক দেশে মুঠ বউ ভাত খাচ্ছে আমি নিজে দুইশো একটা বিয়ে পড়াচ্ছি তিনশো আঠারো টাকার প্রিন্ট সাইকেল তখন আমাকে দেশে পঞ্চাশ টাকা এখন বিয়ে করার গেলে ওই থুকু দুইশো টাকা দিয়ে বর কয় ষোলো মালে কু যে বর টাকার সাইকেল থেকে তিরিশ বছর আগে সেই বর এখন পাচ্ছে দেড় লাখ দুই লাখ টাকার পালসার তাহলে ওই মানের বরের ডিম্যান্ড বাড়লো আর আমাকে দাম বাড়েনি এগুলা হুজুরা খাবি কি কি খাবে না সরকার কবে দের কর দে আমরা একটা মাহফিলে যাই এই যে চাপিলে বারাচ্ছি এগারো ঘন্টা আমার ব্যয় হবে এগারো ঘন্টা জহরের পর থেকে কাপড় চুপুর ধুইয়া রেডি হয়ে চা বানিয়ে পানি গরম করে ব্যাগ নিয়ে রেডি হওয়া এখানে আসি আবার বাড়ির যাওয়া পর্যন্ত রাতের দুটা বাজবি আমি হিসাব করে দেখছি কাছে হলেও এগারো ঘন্টা মিশেই সময় দেওয়া লাগে হাজার টাকা দিন মেয়ে ধান কাটা তিন হাজার টাকা বিঘা পাঁচ বিঘাত পনেরো হাজার টাকা ক্যাশ টাকা গুনে দেবে এটি হচ্ছে আমি শিলা টাকা গুণ দেবো মানে হুজুররা ফকির হাজাক আর ওরা মাথা মারুক ওই মাথা মারার দিন আইবার শেষ করে দেবো হ্যাঁ গো দেখ মাথা মারার দিন শেষ করবেন কারা কারা দু তুলে দেখা লিল্লা হে দাগিয়ে নাড়াই থাকবি নাড়াই থাকবি